নমস্কার, আজকে আমি একটু আলোচনা করব যে আমার এক সবুজ বন্ধু বলেছেন বীজ দেখাতে। আমি অনলাইন থেকে যে বীজগুলো এনেছি আজকে দেখাবো। এবং গতকাল যে বেগুন গাছে আমি সাপ পাউডার দিয়েছিলাম সেই বেগুন গাছগুলো কেমন আছে সেটাও দেখাবো। এবং বেগুন গাছগুলো যে অবস্থায় আছে তারপর আমি সেই বেগুন গাছকে চেষ্টা করব বাঁচাবার, না বাঁচাতে পারলে অন্যান্য বেগুন গাছ আমি যেগুলো চারা আছে আমার কাছে সেগুলো বসাবো। তবে এখন নয়, একদম যখন বুঝতে পারবো বৃষ্টিটা একদম কমে গেছে সেই মুহূর্তে বসাবো। এখন আমি কিছুতেই বসাবো না আর, কারণ বেগুন গাছ বড় বড় হয়ে গিয়ে ঠিক ফুল দেবার সময় ফল দেবার সময় যখন নষ্ট হয়ে যায় খুব কষ্ট হয়। এক সবুজ বন্ধু আমাকে বলেছেন ওনারও বেগুন গাছগুলো বর্ষায় নষ্ট হয়ে গেছে, খুবই দুঃখের ব্যাপার। আমার যেমন কষ্ট হয়েছে আপনারও হচ্ছে। কিন্তু এই যে গ্রো ব্যাগের বেগুন গাছগুলো, সেই বেগুন গাছগুলো কিন্তু আমার ঠিক আছে আপাতত। তবে চলুন আমি বীজগুলো একটু দেখিয়ে নিই আপনাদের সঙ্গে। দেখুন, এই প্যাকেটে করে আমি বীজ রেখে দিয়েছি, অনেক বীজ এর ভেতর আছে, সেই বীজগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আমি দু জায়গা দিয়ে বীজ এনেছিলাম, আর অনেকেই বলেন এক জায়গা দিয়ে বীজ আনার সময় যে ওখান থেকে চারা হয় না, আমার কিন্তু চারা হয়েছে, শেয়ার করব নিশ্চয়ই। আর তার আগে আমি একটু দেখিয়ে দিই আমার এই যে দেখুন, গতকাল যে এখানে আমি দিয়েছিলাম সাম ফাঙ্গিসাইড, এই যে দেখুন এখনও আছে। এই গাছটা কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে, আমি এখান থেকে কেটে দিচ্ছি, আপাতত কেটে দিচ্ছি। যদি দেখি আরও নিচ দিয়ে ডাইব্যাকের মতো পচে যাচ্ছে, গোড়ায় সমস্যা নিশ্চয়ই, জল জমে গেছে, জল জমে গেছে গোড়ায়, সেটা আমি বুঝতেই পারছি, কিন্তু আমার হাতে নেই জিনিসটা। তা না যদি হয় আবার গাছ বসাবো, গাছ তো আমাদের বসাতেই হবে, আবার গাছ কালেক্ট করব, বসাবো। তবে এগুলো আমার কেনা বীজের থেকে চারা করেছি, সেখান থেকে আবার চারা করে নেব। এই হচ্ছে মানে গাছ সম্বন্ধে আর কি বলবো বলুন, এত বৃষ্টি তো আমাদের হাতে নেই, এটা প্রকৃতির হাতে। প্রকৃতিতে যখন এত বৃষ্টি দিয়েছে গাছ তো নষ্ট হবে, সেটা আমাদের ভাবাই উচিত। এই দেখুন সব ঝিমিয়ে যাচ্ছে, এই যে এখানে পর্যন্ত ঝিমিয়ে যাচ্ছে, এগুলো সব গোড়ায় জল বসে গেছে। এবার আপনাদের দেখাবো আমি যে বীজগুলো নিয়ে এসেছি। এই বীজটা আমি অ্যারোসিডের নিয়ে এসেছি, অ্যারোসিড মিশো থেকে নিয়ে এসেছি। আর বীজগুলো আমি ঢালবো, তার আগে আমার একটা জায়গা চাই, একটু নিয়ে আসি। দুদিন বৃষ্টি হয়নি, তা বৃষ্টি হয়নি বলে আজকে কিন্তু আমাকে গাছে জল দিতে হয়েছে। গতকালও একটু একটু দিয়েছি, আর আজকে বেশি করে দিতে হয়েছে। দুদিনেই গাছ মানে মাটিটা, গ্রো ব্যাগের মাটি সব শুকনো হয়ে গেছে। রোদ্দুরের খুব একটা যে রোদ্দুরের তেজ আছে বলবো না, কিন্তু ভীষণ গরম। আর এই গরমেই গাছ শুকিয়ে যাচ্ছে, মানে মাটি শুকিয়ে যাচ্ছে। চলুন এবারে বীজগুলো আমি নিয়ে কথা বলি। এটা এটাই আমি শীতকালে দেখুন নিচে ছিদ্র করা আছে, এতে আমি কখনো পালং শাক, কখনো মেথি, কখনো ধনে পাতা এগুলো করি। এরকম তিনখানা আছে, তিনখানা প্রায় আট বছর থেকে আছে। আট বছর আমার এই গামলাগুলো আছে, আট বছর। খুব কম দামে আমি কিনেছিলাম সেই সময়। এই যে দেখুন আমি বীজগুলো এইভাবে রাখি, মানে গরমের বীজ, শীতের বীজ এরকমভাবে রয়েছে। আমি যে বীজগুলো বসিয়েছি এগুলো বসিয়েছি। এই যে যেমন এই যে কলিফ্লাওয়ার মানে ফুলকপি, ফুলকপির গাছ আপনাদের গতকাল দেখিয়েছি, এইগুলো বসিয়েছি। ব্রোকলি, বাঁধাকপি এগুলো সব বসিয়েছি। আর এইভাবে বীজ এসেছে। আর দেখুন আমি একটা মানে ক্লিপ দিয়ে আটকে রেখেছি সব বীজগুলো। এটা আমি অ্যারো সিডসের দেখালাম। এটা এবার দেখাবো আমি যে সিডসটা, এগুলো কিট হিসেবে আসে। কিট হিসেবে বলতে এইটা যেমন আমার এসেছে দেখুন, এটা সারা বছর যে সবজিটা আমি সবসময় করতে পারি সেই সবজিগুলো। এগুলো টমেটো আছে, গ্রিন চিলি আছে, এই দেখুন ওকরা সিডস মানে হচ্ছে ঢেঁড়স, এখন আর করার দরকার নেই। কোরিয়েন্ডার আছে, বাটল গোল্ড, বাটল গোর্ড আছে, বাটল গোর্ড মানে লাউ, আর বিটার গোর্ড। এই বিটার গোর্ডের বীজ থেকেই কিন্তু আমার অত করলা পেয়েছি আর কি। ফ্রেঞ্চ বিনস আছে, এই যে ব্রিঞ্জল আছে, এগুলো না এটা আমি বসাইনি, স্পিনাচ পরে বসাবো বলে। তা এগুলো কিন্তু আমি organicbazar থেকে এনেছিলাম। আরও একটি কিট এনেছি, যে কিটটা হচ্ছে পঁয়ত্রিশটা সবজির বীজ আছে, সেটাও দেখাবো আমি। পঁয়ত্রিশটা সবজির বীজ এই যে দেখাচ্ছি দেখুন, আমি এইভাবেই এসেছে এরকমভাবে। এটা নতুন এসেছে একদম। এই যে প্রথমেই শিম ফলি, এই শিম আমি বসিয়ে দিয়েছি, এই শিমটাই বসিয়েছি, এখান থেকে তিনটে বীজ আমি বসিয়েছি। আর যেগুলো বসিয়েছি সেগুলো উপরে রেখেছি। আর এই কিছুটা গরমের বীজ আর কিছুটা শীতের বীজ রয়েছে। এখানে শীতের বীজ কটাই আমি আলাদা করে রেখেছি, আর এখানে গরমের বীজ এরমভাবে আলাদা আলাদা করে রেখে দিয়েছি। তা আমি দেখেছি এইভাবে আলাদা করে রাখলে আমার যেহেতু সুবিধা হয় সেই জন্য রেখেছি আর কি।
আর এই রকম নিয়ে এসেছি যেগুলো হচ্ছে এই যে এটা রিজগোর্ড, এটা হচ্ছে ঝিঙে, ঝিঙের দরকার নেই। দেখুন ব্রিঞ্জাল আমি কত রকম এনেছি, মানে বেগুন, বেগুন আমি প্রচুর অনেক অনেক রকম এনেছি। এটা হচ্ছে ব্ল্যাক থিন, আপনারা দেখছেন ব্ল্যাক থিন আমার হচ্ছে, এটা ব্রিঞ্জাল সিডস ব্ল্যাক হাইব্রিড। এটা এই যে দেখুন বিটের গোর্ড, এগুলো ছোট্ট ছোট্ট বিটের গোর্ড হবে, মানে হচ্ছে করলা। আর এই পাম্পকিন আছে, কুমড়ো আর কিউকাম্বার। তা এইভাবে কালেক্ট করেছি প্রচুর বীজ। এই যে আরও বীজ আছে দেখুন, এইভাবে বীজ কালেক্ট করি আমি। এইখানে আছে ডার্ক পার্পল, এগুলো অনেকটা লম্বা হয়। এখানে আমি একটু ফুলের বীজ এনেছি, এই ফুলের বীজটার মানে ফুলটা আমার মেয়ে খুব পছন্দ করে বলে এনেছি। আলিসাম, আলিসাম ইচ্ছে করেই এনেছি, প্রচুর গাছ একসঙ্গে করলে দারুণ লাগে, একদম সাদা হয়ে থাকে, সেই জন্য এনেছি। চিলি, এটা খুব ঝাল লঙ্কার বীজ। আচ্ছা এটাও রয়েছে, এটা সূর্যমুখী বীজ। এরকম নানা রকম বীজ, আর বেশিরভাগটা আমার কিন্তু বেগুনের বীজ আছে। তা আমি এই বীজগুলো কালেক্ট করেছি, যে বন্ধু আমাকে বলেছেন একটু বীজ দেখাতে, আমি তার মানে সেই সবুজ বন্ধুকেই কিন্তু বীজগুলো দেখিয়েছি। এখানে আরও বীজ আছে দেখুন, এগুলো আমি বসাবো বলে আলাদা করে রেখেছি। এই যে তা এইভাবে বীজ কালেক্ট করেছি। তা আপনারা এইভাবে কালেক্ট করতে পারেন। আর আমি কিন্তু বীজগুলো ভালোই পেয়েছি প্রত্যেকটা থেকে বেশ। ফুলকপির চারা তো করেছি, শুধুমাত্র ফুলকপির চারাটাই আমি কিন্তু বসিয়েছি, আর শিম বসিয়েছি, শিম আর ফুলকপি। শিমটা এখন সবে উঠছে। আর আমার নিজের যে শিম গাছ ছিল তার থেকে যে গত বছর বীজ রেখেছি সেটা তো আমার এখন শিম হচ্ছে। আর যেটা আমি গত বছরে মানে বীজটা সেটা অনেক দিন আগে বসিয়েছিলাম, আর এখন যে বীজটা এনেছি সেটা সবে বসিয়েছি। তিনটে গাছ, তিনটে বীজ বসিয়েছি, তিনটে গাছই হয়েছে। তা দেখাবো নিশ্চয়ই, একটু বড় হোক তখন আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এইভাবে বীজ কালেক্ট করেছি। আর লোকাল কিছু গাছ আমি কিনি, লোকাল যেমন লোকাল আমি যেমন নিজে ফুলকপি গাছটা করেছি, আমি কিন্তু লোকাল গাছও কিনি, লোকাল যে চারাগুলো বিক্রি হয় ফুলকপির সেগুলোও কিনি, কিংবা লোকাল বীজও কিনি। আমি প্রচুর বীজ কিনি, প্রচুর। আর প্রত্যেকটা গাছও কিন্তু করি, প্রত্যেক বছর করি, আমি প্রচুর গাছ করি। আমার ভালো লাগে গাছে যখন ফল হয়। আমার খেতে অত ভালো লাগে না, মানে খাবার জন্য ভালো লাগে না, কিন্তু যখন গাছে ফল হয় দেখতে আমার ভারী ভালো লাগে। যাই হোক, যে বন্ধু আমাকে বলেছেন যে দেখাতে, আশা করি উনি বুঝতে পারলেন যে আমার কত বীজ আমি এই মুহূর্তে কিনে ফেলেছি। আর আমি মানে আগামী গরমের বীজও বেশ খানিকটা কালেক্ট করে নিয়েছি, যাতে শীত থাকতে থাকতে যে গরমের চাষগুলো করব আমি সেগুলো করতে পারি। কারণ একদম যখন শীত থাকে, গরম পড়বে পড়বে, তখন না কোনো গরমের বীজ পাওয়া যায় না, এই জন্য কিনে নিয়েছি একেবারে। আর শীত তো বেশি দিন থাকবে না, কয়েক মাস, তারপরেই গরমের গাছ করতে হবে। তাহলে যে সবুজ বন্ধু আমাকে বলেছেন বীজ দেখাতে এবং ওনার বেগুন গাছও নষ্ট হয়ে গেছে। বেগুন গাছের জন্য আমি ভীষণ দুঃখিত যে আমারও বেগুন গাছগুলো নষ্ট হয়ে যাচ্ছে। কিছু করার নেই, আমি আর কি করব বলুন, আমার হাতের বাইরে। আর নেচারের ওপর আমরা কেউই কিছু বলতে পারি না। নেচারে যদি প্রকৃতিতে এত বৃষ্টি, আমরা ছোটবেলা থেকে অনেক সময় দেখেছি ঠিকই, কিন্তু এই মানে কয়েক বছর দেখিনি এত বৃষ্টি। ক্ষতিও হয়েছে, মানুষেরও ক্ষতি হয়েছে, সেটা আপনারা জানেনই, খবরে তো নিশ্চয়ই দেখেছেন কত ক্ষতি হয়েছে। আর আমরা গাছ করছি, গাছেরও ক্ষতি হচ্ছে। এখনো পর্যন্ত আমরা শীতের গাছটাকে করতে পারছি না সঠিকভাবে, সেটাও কিন্তু একরকম। আর যদি আবার বৃষ্টি হয়, আমি জানি না এরপরে গাছগুলো হবে কি না, কারণ কারণ গাছে তো গাছ বড় করতে সময় দিতে লাগে, এটা তো আমরা সবাই জানি, গাছ বড় করতে সময় দিতে লাগে, ফল আসতে সময় লাগে।